হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো নতুন একটা রেসিপি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মতো মাংস নিচ্ছি। এখানে আপনারা হাড় ছাড়া মাংস নেবেন। আমি একটা পাত্রে নিব মাংসটা। এক চামচ পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিব। এখানে দারচিনি, এলাচের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া আমি আগে থেকেই গুঁড়া করে রাখছি, এটা মিক্স করে দিব। হাফ চামচ মরিচের গুঁড়া নিচ্ছি। এখানে আপনারা মরিচের গুঁড়ার একটু পরিমাণ বেশিও দিতে পারেন, খেতে ভাল লাগবে। সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। এখানে আপনারা স্বাদ মতো লবণ দিবেন। একটা ডিম আমি এখানে ভেঙে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে নিব। এখানে আমি সামান্য পরিমাণ লেবু নিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিব আবারও। 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। তারপর আবার চলে আসলাম 1 ঘন্টার পরে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে একটু একটু করে আমি সবগুলো টুকরা দিয়ে দিব, ভালো করে ব্রাউন করে নিব, না হলে খেতে ভালো লাগবে না। এখানে দেখেন আমি লাল করে ভেজে নিচ্ছি একদম। তারপর আমি এখানে পেঁয়াজের কুচি নিচ্ছি সামান্য পরিমাণ। তারপর আমি এখানে সামান্য পরিমাণ তিনটা মরিচ নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণ আদা দিব, রসুন বাটা দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখানে আমি আগে থেকে দুইটা টমেটো টুকরা করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিব। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আগে থেকে আমি এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। আর আমি এটা ব্যবহার করছি বাসার সস, কারণ বাসায় আমি বানিয়ে রাখি আগে থেকে। বাইরের সস থেকে বাসার সসটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। মাংসের টুকরাগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি উপরে ছোট ছোট টুকরা করে নিচ্ছি পেঁয়াজ, কারণ ওটা পেঁয়াজটা উপর থেকে দিলে ভালো লাগে খেতে। আমি এখানে 1 কাপ পরিমাণ মতো পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না, কারণ আমার মাংসটা আগে থেকে হয়ে গেছে ভাজার সময়। পানিটা যখন ফুটে যাবে তখন আমি কর্নফ্লাওয়ার আগে থেকে গুলাই রাখছিলাম, ওইটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে ঘন হয়, খেতে ভালো লাগে। ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিব 1 থেকে 2 মিনিট। দেখেন মাংসের টুকরোগুলো দেখতে কি সুন্দর সুন্দর লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে, খেতেও অনেক মজা।
সাবস্ক্রাইব করুন
দেখুন মাংসটা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন খেতেও মজা লাগে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন।
আমাদের পাশে থাকবেন, আল্লাহ।
আর সুন্দর সুন্দর ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।